আমি হতভাগী।
কিছু আমার
দিয়ে ফোনে ফোনে করে লইয়ে গেছে আমার সরাইয়া। এরপর আমি চাইয়া আমার এরকম অসুস্থ, আমি এই এই করে এবার পরিচয় লয়ে গেছে আমার। এরপর ডাক্তার যাই আমার ছেলেরে, আমার ছেলে আমার দেখতে আইছে, আমার দেখতে আই আমার ছেলে আমার অসুস্থ দেখে আমার লগে রয়েছে এক মাস সময়। আমার লগে এক মাস সময় রয়েছে, মায়ের আমি সুস্থ করে লই।
আমি হতভাগী নিয়ে এক মা, আমার একটা ডকুমেন্টস নাই, আমার একটা সই নেই। আমি কি মা, আমি কি জিগাইতে পারি না যে আমার সন্তানের কি হয়েছে? আমার সন্তানের কিছু আমার জিগাইতে নাই।
আমাকে একদিন আমি রাতে কাঁদি, তখন আর মার কাছে আমি ফোন দিছি, আর মায় বলতেছে এরকম এরকম হয়েছে। আমি যখন বললাম যে আমি তোমাকে সেনাবাহিনী দিয়ে ধরাবো, তখন সে ফোন কেটে দিয়েছে। আর কান ওই মেয়ের মা।
কে ফোন কেটে দিচ্ছে? হুম।
এক নম্বরে দোষ হয়েছে সবুজের, দুই নম্বরে সবুজ হয়েছে মিজানুর রহমানের ছেলে, তার ওয়াইফের নাম শাহেদা আর মায়ের নাম নাজু। একই ফ্যামিলি, ওই মেয়ের আগেও বিবাহ হয়েছে। তাদের ব্যবসাটাই এটা। আমার কাছে সবুজ তার ছেলে 2 লক্ষ টাকা চাঁদা চাইছে, তাহলে আমার ভাইকে এই পদ থেকে ছেড়েই দেবে,
হুম।
এই বলছে। আমার ভাইরে আমি তারপর গলা চিপে আসছে, আমাকে ফোন দিছে যে তুমি আসো আমাকে উদ্ধার করো, তখন আমি উদ্ধার করেছি আমার ভাই।
দাবি কি? মানে যে আপনাদের তার বয়স কত?
তার তো পূর্ণ বয়স হয় না, তার বয়স হয় 19-এ পড়ছে কেবল।
হুম।
তার তো আমাদের সরকারি বিধানে আছে 21 বছরের নিচে কিছুই হয় না, 18 বছরও তো নাবালক সে। সে পূর্ণ 21 বছর হবে তারপরে সে ঠিক হবে, নাবালক থেকে সাবালক হবে,
হুম।
তখন সে তার মতি গতি সে সেটা করতে পারবে।